আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল চার কালিহাতী আসনে বিএনপির মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিনকে বিজয়ী করার লক্ষ্যে কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নে বিএনপির উদ্যোগে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ এক ফেব্রুয়ারি রবিবার বিকেলে বল্লা ইউনিয়ন বিএনপি আয়োজিত এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন বল্লা ইউনিয়ন বিএনপি সভাপতি আবু তালহা, বল্লা ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ আলী মোহাম্মদ মেম্বার, কালিহাতী উপজেলা নির্বাচন পরিচালনা কমিটির সদস্য আতিকুর রহমান টিটো, কালিহাতী উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছোটন আহমেদ। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন বল্লা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি হায়দার আলী, বল্লা ইউনিয়ন যুবদল নেতা হাবিবুর রহমান হাবিব, আলামিন হোসেন, রহম আলী, বল্লা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি বাবলু মিয়া, যুবদল নেতা ইয়ামিন হোসেন সহ বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। মিছিলটি বল্লাবাজারে অবস্থিত বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে সিঙ্গাইয়ের শাহিন সিনেমা হল, বল্লা খালপাড় প্রদক্ষিণ করে বল্লাবাজারের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক ঘুরে বটতলা এলাকায় এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে বল্লা ইউনিয়ন বিএনপি সভাপতি আবু তালহা আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী লুৎফর রহমান মতিনকে বিপুল ভোটে বিজয়ী করতে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জনাব লুৎফর রহমান মতিন, উনি ধানের শীষ মার্কা নিয়ে এই কালিহাতীতে নির্বাচন করতে এসেছে। এই ধানের শীষ প্রতীক সে শহীদ জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ বেগম খালেদা জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ তারেক জিয়ার ধানের শীষ, এই ধানের শীষ কালিহাতীর গণমানুষের ধানের শীষ, এই ধানের শীষ বল্লা ইউনিয়ন বিএনপির ধানের শীষ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই ধানের শীষকে বারোই তারিখে নির্বাচনে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে মোনা জনাব মতিন সাহেবকে বিজয়ী করার জন্য, ধানের শীষকে বিজয়ী করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মিশন নাইনটি।
মিশন নাইনটি, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।